নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই GK BKM ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন এক দেবীকে নিয়ে যার নাম উচ্চারণ করলেই হৃদয় পবিত্র হয়ে যায়, যার স্পর্শে মুক্তি পায় পাপী, উদ্ধার হয় পতিত আত্মা, যাকে শাস্ত্রে বলা হয়েছে পতিতপাবনী মা গঙ্গা। বন্ধুরা, গঙ্গা শুধু একটি নদী নন, তিনি বিশ্বাস, তিনি ভক্তি, তিনি মুক্তির পথ। আজকের এই ভিডিওতে আমরা জানব গঙ্গা দেবীর উৎপত্তি রহস্য, কেন তিনি মর্তে অবতরণ করেছিলেন, ভগীরথের তপস্যার অলৌকিক কাহিনী, মহাদেবের জটায় গঙ্গা ধারণের কারণ, জাহ্নবী নাম পাওয়ার রহস্য এবং সত্যিই কি শুধু গঙ্গা স্নানেই পাপ মুক্তি হয়? ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষের অংশে এমন এক গভীর তত্ত্ব আছে যা আপনার গঙ্গা ভগবানকেই বদলে দেবে। পতিতপাবনী গঙ্গা, কে এই দেবী? সনাতন বিশ্বাস মতে গঙ্গা হলেন পতিত পাবনী, অর্থাৎ যিনি পতিত মানুষকেও পবিত্র করে তুলতে পারেন। পুরাণে বলা হয়েছে গঙ্গা দেবী কোনো সাধারণ নদী নন, তিনি আদ্যাশক্তির এক বিশেষ রূপ। এক মতে বলা হয় ব্রহ্মার আত্মশক্তি থেকে যে সাতটি শক্তির উদ্ভব, গঙ্গা দেবী তাদের একজন। আবার অন্য পুরাণের মতে গঙ্গা হলেন গিরিরাজ হিমালয় ও দেবী মেনকার কন্যা এবং দেবী পার্বতীর জ্যেষ্ঠ ভগিনী। অর্থাৎ একদিকে তিনি ব্রহ্মার শক্তি, অন্যদিকে তিনি পার্বতীর সহোদরা। এই দৈবত পরিচয় প্রমাণ করে গঙ্গা দেবী একই সঙ্গে দৈবিক শক্তি ও অলৌকিক মাতৃরূপ। তাই গঙ্গাকে বলা হয় স্বর্গ থেকে নেমে আসা মোক্ষধারা। কেন প্রয়োজন হয়েছিল গঙ্গার মর্তে আগমন? বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী গঙ্গার মর্তে আগমনের পেছনে দুটি প্রধান কারণ ছিল। প্রথম কারণ সমুদ্রের জলশূন্যতা। একসময় পৃথিবীতে ভয়ঙ্কর অসুরদের অত্যাচার বেড়ে যায়। তাদের বিনাশের জন্য মহর্ষি অগস্ত্য এক কঠিন সিদ্ধান্ত নেন। তিনি সমস্ত সমুদ্রের জল পান করে ফেলেন। ফলাফল কি হলো জানেন? পৃথিবীতে নেমে এলো ভয়াবহ জল সংকট। নদী শুকিয়ে গেল, বৃষ্টি বন্ধ হলো, প্রাণীকুল ধ্বংসের মুখে পড়ল। তখন দেবতারা বুঝলেন, এই সংকট দূর করতে হলে স্বর্গের পবিত্র জলধারাকেই মর্তে আনতে হবে। সেই জলধারাই হলো মা গঙ্গা। দ্বিতীয় কারণ, ভগীরথের পূর্বপুরুষের মুক্তি। এই কাহিনী আরও হৃদয় বিদায়ক। মহারাজ সগরের ষাট হাজার পুত্র কপিলমুনির আশ্রমে গিয়ে তারা ধ্যানভঙ্গ করেছিলেন। ক্রুদ্ধ হয়ে কপিলমুনি তাদের অভিশাপ দেন এবং সঙ্গে সঙ্গে তারা ভস্মীভূত হয়ে যান। তাদের আত্মা আটকে পড়ে অন্ধকারে, না স্বর্গ না নরক, এক ভয়ঙ্কর অবস্থা। শাস্ত্রে বলা আছে, এই ষাট হাজার আত্মার মুক্তির জন্য পৃথিবীতে একমাত্র গঙ্গা জলেরই স্পর্শ সক্ষম। কিন্তু গঙ্গা তখন স্বর্গে। এখানেই শুরু হয় এক অসাধারণ তপস্যার গল্প।
রাজা ভগীরথের তপস্যা। ভগীরথের তপস্যা এক মানুষের অসাধ্য সাধন। বন্ধুরা, ভগীরথ শুধু একজন রাজা নন, তিনি ত্যাগ, ধৈর্য এবং সংকল্পের জীবন্ত প্রতীক। তিনি জানতেন গঙ্গাকে মর্তে আনতে হলে দেবতাদের সন্তুষ্ট করতে হবে। তিনি প্রথমে কঠোর তপস্যা করে ভগবান বিষ্ণুকে প্রসন্ন করেন। ভগবান বিষ্ণু তাকে বর দেন, কিন্তু বলেন, হে ভগীরথ, গঙ্গার প্রবল বেগ পৃথিবী সহ্য করতে পারবে না, তাই আগে মহাদেবকে সন্তুষ্ট করো। এরপর ভগীরথ শুরু করেন শিব তপস্যা। হাজার হাজার বছর এক পায়ে দাঁড়িয়ে, খোলা আকাশের নিচে, নিরাহার অবস্থায় তিনি মহাদেবের ধ্যান করেন। অবশেষে প্রসন্ন হন ভোলানাথ। মহাদেবের জটায় গঙ্গা ধারণ। যখন গঙ্গা স্বর্গ থেকে নেমে আসতে উদ্যত হলেন, তার প্রবাহ ছিল ভয়ঙ্কর। শাস্ত্রে বলা আছে, গঙ্গার বেগ ছিল এমন, যদি তিনি পৃথিবীতে সরাসরি পড়তেন তাহলে পৃথিবী ছিন্ন ভিন্ন হয়ে যেত। তখন মহাদেব এগিয়ে এলেন। তিনি নিজের জটাজালে গঙ্গাকে আবদ্ধ করলেন। বন্ধুরা, এখানে একটি গভীর তত্ত্ব লুকিয়ে আছে। মহাদেব দেখিয়ে দিলেন, শক্তি যদি নিয়ন্ত্রণহীন হয় তবে তা ধ্বংস ডেকে আনে। জটার ভেতর গঙ্গা শান্ত হলেন। তারপর ধীরে ধীরে তিনি ধারায় প্রবাহিত হলেন। গঙ্গার তিন ধারা। শাস্ত্রমতে গঙ্গা তিনটি জগতে প্রবাহিত হন। এক স্বর্গে মন্দাকিনী, দুই পাতালে ভগবতী, তিন মর্তে অলকানন্দা বা ভগীরথী। এই তিন ধারার অর্থ হল, গঙ্গা শুধু ভৌগোলিক নদী নন, তিনি তিন লোকের সংযোগকারী সেতু। জাহ্নবী নাম পাওয়ার রহস্য। মর্তে নামার পথে গঙ্গা দেবী জহুমুনির আশ্রম প্লাবিত করেন। মুনি ক্রুদ্ধ হয়ে সম্পূর্ণ গঙ্গাকে পান করে ফেলেন। ভাবুন তো, এক ঋষি সম্পূর্ণ গঙ্গাকে পান করে নিলেন। ভগীরথ কাঁদতে কাঁদতে জহুমুনির শরণ নেন। মুনির হৃদয় গলে যায়। তিনি নিজের জানু বা হাঁটু দিয়ে গঙ্গাকে মুক্ত করেন। এই কারণেই গঙ্গার আরেক নাম জাহ্নবী। সগর পুত্রদের মুক্তি। অবশেষে গঙ্গা পৌঁছান কপিল মুনির আশ্রমে, যেখানে পড়েছিল ষাট হাজার সগর পুত্রের ভস্ম। গঙ্গার স্পর্শে সেই ভস্ম থেকে আলো বিচ্ছুরিত হয়। শাস্ত্র বলে, সেই মুহূর্তে সমস্ত আত্মা মোক্ষ লাভ করে। এই জন্যই বলা হয়, গঙ্গা শুধু নদী নন, তিনি মোক্ষদায়িনী মা। শুধু স্নানেই কি পাপমোচন হয়? এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওতে শিব পার্বতীর একটি কাহিনী বলা হয়েছে। দেবী পার্বতী প্রশ্ন করেছিলেন, প্রভু, যদি গঙ্গায় স্নান করলেই পাপ চলে যায়, তাহলে পাপী মানুষ আবার পাপ করে কেন?
মহাদেব উত্তর দেন, যে বিশ্বাস ছাড়া স্নান করে তার পাপ ধোয়া যায় না। গঙ্গা ফল দেন শুধু তাকেই যার হৃদয়ে ভক্তি ও শ্রদ্ধা আছে। বন্ধুরা, এটাই আসল সত্য। গঙ্গা জল নয়, গঙ্গা হলো এক বিশ্বাসের প্রবাহ। বিশেষ তিথিতে গঙ্গা স্নানের মাহাত্ম্য। শাস্ত্রে কিছু বিশেষ তিথির কথা বলা হয়েছে। দশহরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লা দশমীতে গঙ্গা স্নান করলে দশ জন্মের পাপ নাশ হয়। বারুণী যোগ, চৈত্র মাসের কৃষ্ণ ত্রয়োদশীতে স্নান করলে শত সূর্যগ্রহণের ফল পাওয়া যায়। নারায়ণী যোগ, পৌষ মাসের অমাবস্যায় করতোয়াতে স্নান করলে তিন কোটি কুল উদ্ধার হয়। কিন্তু আবারও বলছি, বিশ্বাস ছাড়া এসব তিথি নিষ্ফল। বন্ধুরা, গঙ্গা আমাদের শেখান, শুদ্ধতা আসে বাহির থেকে নয়, আসে ভেতর থেকে। গঙ্গার মতো পবিত্র হতে চাইলে আমাদের মনকেও গঙ্গার মতো নির্মল করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং GK BKM চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় মা গঙ্গা, হর হর মহাদেব। নমস্কার।